আচমকা ঝড় বৃষ্টিতে মালদায় বাজ পড়ে মৃত্যু হল 11 জনের, জখম হয়েছে দুজন। বৃহস্পতিবার দুপুরে মালদার পৃথক কয়েকটি থানা এলাকায় বাজ পড়ে এই মৃত্যুর ঘটনাটি ঘটেছে। মৃতদের মধ্যে দুজন স্কুল ছাত্র রয়েছে বলেও স্থানীয় সূত্রে জানা গিয়েছে। মৃত 11 জনের মধ্যে তিনজনের বাড়ি পুরাতন মালদা থানার শাহাপুর এলাকায়, অপর দুইজনের বাড়ি গাজল থানার আদিনা এবং রতুয়া থানার বালুপুর এলাকায়। বাকিদের বাড়ি হরিশ্চন্দ্রপুর এবং ইংরেজবাজার থানা এলাকায়। মৃতদেহগুলি মালদা মেডিকেল কলেজের মর্গে ময়নাতদন্তের জন্য আনার ব্যবস্থা করে পুলিশ। এই ঘটনায় মৃতদের পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম চন্দন সাহানি বয়স 40, রাজ মৃধা বয়স 16, মনোজিৎ মণ্ডল 21, অসিত সাহা 19 এবং সুমিত্রা মণ্ডল 46, পঙ্কজ মণ্ডল 23, নয়ন রায় বয়স 23, প্রিয়াঙ্কা সিংহ রায় বয়স 20, রানা শেখ 8, অতুল মণ্ডল 65 এবং সাবরুল শেখ বয়স 11। মৃতদের মধ্যে প্রথম তিনজনের বাড়ি পুরাতন মালদা থানার শাহাপুর এলাকায়, অপর দুজনের বাড়ি গাজল থানার আদিনা এবং রতুয়া থানার বালুপুর এলাকা। এছাড়া হরিশ্চন্দ্রপুরের নয়ন রায়, প্রিয়াঙ্কা রায় এই দুই এক দম্পতি জমিতে পাটের চাষ করার সময় বাজ পড়ে মারা গিয়েছে। 8 এবং 11 বছর বয়সী দুজন নাবালক রয়েছে। তাদের বাড়ি মানিকচক থানার হাড্ডাটোলায়। অপর মৃতদের বাড়ি ইংরেজবাজার এবং মানিকচক থানা এলাকায়। পাশাপাশি বাজ পড়ে আহত হয়েছেন ফাতেমা বিবি বয়স 35 এবং দুলু মণ্ডল বয়স 45। এদের বাড়ি ইংরেজবাজার থানার বুধিয়া এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত অসিত সাহা এবং রাজ মৃধা দুজনেই দশম এবং একাদশ শ্রেণীর ছাত্র। পুরাতন মালদার শাহাপুর এলাকার মৃত মনোজিৎ মণ্ডলের দাদা সঞ্জীব মণ্ডল জানিয়েছেন, এদিন দুপুরে তার ভাই সহ তিনজন ভাটরা এলাকার ধানের জমিতে কাজ করছিল। বৃষ্টির জন্য একটি গাছের তলায় আশ্রয় নেয় ওরা। সেই সময় ঝড় বৃষ্টির মধ্যে আচমকা বাজ পড়লে ঘটনাস্থলে মৃত্যু হয় তার ভাই সহ তিনজনের। অন্যদিকে গাজলের আদিনা এলাকায় আমবাগান দিয়ে বাড়ি ফেরার সময় বাজ পড়ে মৃত্যু হয়েছে একাদশ শ্রেণীর স্কুল পড়ুয়া অসিত সাহার। অন্যদিকে একইভাবে জমিতে ধান কাটার সময় আচমকায় ঝড় বৃষ্টিতে এই বাজ পড়ে মৃত্যু হয় রতুয়া থানার বালুপুর এলাকার গৃহবধূ সুমিত্রা মণ্ডলের। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজের মর্গে আনার ব্যবস্থা করে police. Bureau report, News for Bengal.
বিজলি পড়েছিল, আমরা পাশে দাঁড়িয়েছিলাম, আমি কান গেলেছিলাম, যখনই তাকিয়ে দেখি দুজনা উল্টো পড়ে গেছে।
কটার দিকে এটা?
এই তো কিছু না, আধা ঘন্টা আগে তাও।
সব কি করছিল বাগান?
বাগানে সবাই আম টাম কুড়াইছিল, আরও সব বাচ্চা বাচ্চা সব খেলছিল ওখানে, সব বাড়ি টাড়ি ছিল।
কজন বাগানে কজন ছিল?
বাগানে দুজনই শুধু এদের হয়েছে, আর কারোর কিছু হয়নি।
সবাই ছিল?
হ্যাঁ, বাগানে অনেকজন ছিল, তাও 40-45 জন ছিল।
দুজনই
অসুস্থ হয়েছে?
হ্যাঁ।
সবাই কি
মারা গেছে?
না না, সবাই হয়নি গো, শুধু এই দুটাই হয়েছে।
অসুস্থ হয়েছে?
দুজন কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোথায় বাড়ি?
রসিলা লক্ষ্মী কলোনি।
তোমার নাম?
সুশান্ত মির্জা।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.